যেই ব্যক্তি ইসলামে কোন নেক কাজ চালু করবে এ আবার ভুল বুঝেন না মন গড়া কোনো একটা চালু করে দেওয়ার কথা বলতেছে না মানে ইসলামে একটা আমল আছে একটা শূন্যত আছে একটা কাজ আছে যেটা আল্লাহ দিয়ে গেছে কিন্তু এই সমাজে ওই শূন্যতের প্রচলন নাই এ সমাজে ওই মানে আল্লাহ নবী নবিসাব্লামি আসলাম যে শূন্যটা পালন করতো এটা যদি আমার সমাজে না থাকে আমার কাছে যদি তথ্য আসে যে একটা শূন্যতা আছে যেটা নেকি আছে মানুষের জন্য আমি যদি এটা প্রচার করি সেই শূন্যতার কথা বলতেছি বুঝছেন না বুঝুন বুঝছেন নিজে নিজে বানানোর দরকার নেই তো আল্লাহ নবিসাদে মানসেন না ফেলিসলাম আমি শূন্য হ্যাঁ যে ব্যক্তি ইসলামে কোনো নেক প্রথা চালু করবে ফায়লাহু এ জুরু হ্যাঁ ও এ জুরু হ্যাঁ সে যে লোকটা এই শূন্যটা চালু করলো সেই কর্মের স্বভাব পাবে এবং যেই ব্যক্তি এর থেকে শিখবে ও যা স্বভাব পাবে এ সমান পাবে থেকে কিছু কমবে না এবার পক্ষান্তরে যে ব্যক্তি কোনো কুপ্রথা চালু করলো গায়ে হলুদ যেই বেটা চালু করেছে তার কথা বলছে যেই বেটা দেশে গায়ে হরুদ চালু করেছে ওর কথা বলছে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী বলছে ওই বেটার কথা যে বেটা বলতেছে যে বিয়ের মধ্যে গান বাজনা বাজা দেবে মলেকা বানুর বিয়া গো কি বিয়ের বাজনা বাজে হুম যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যেই বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিচ যে বেড়িরই বিয়ে করব ওই বেড়ি সহ ওই বেড়ির বোন যত আছে স্বাস্থ্য মামাতো আড়া তো পাড়াতো চাচাতো খালাত ফুফাতো সব বেড়িরে ওই যে বেটা বিয়ে করবো ওই বেটার বন্ধুবান্ধব মিলা হলুদ রেখে দিবে ওর কথা বলছে যে এটা চালু করছে ওর কথা বলতেছে যে বলেছে রেস্টুরেন্টে গান বাজাইতে হবে তাইলে কাস্টমার টিকে থাকবে ওই বেটার কথা বলছে যা কথা বলেছে মুসলমানদের ঈদ মুসলমানদের রোজা মুসলমানদের আনন্দ মুসলমানদের ত্যাগ তিথিক্ষার মাসে মুসলমানদেরকে জামা কাপড় কিনে দেওয়া মানে জামা কাপড় বেচার ফন্দিতে সুপার সব সৌরম খুলবে বড় বড় সৌরম খুলে ওখানে গান বাজাই দেবে ইংরেজি আর কাপড় সাপড় বেঁচবে হ্যাঁ মুসলিমরা সারা মাস রোজা রেখে জামা কাপড় কিনতে যায় গান না শুনলে মসজিদরা পাগল হয়ে যাবে এদেরকে গান শোনাও ভালো করে তোমার কাপড় দোকানে গান বাজায় কিছু আসবে না যেই বেটা এই সিস্টেম চালু করেছে যে রেস্টুরেন্টে খাইতে যারা আসবে তাদেরকে গান শোনাইতে হবে শোরুমে যারা কাপড় চোপড় কিনতে আসবে তাদেরকে গান শোনাইতে হবে তাই বিজনেস মিয়া মিয়া হান্ড্রেড হান্ড্রেড সফল ওই বেটার কথা বলছে